ঈদ উপলক্ষে এই সুন্দর সুন্দর আবায়াগুলো পেয়ে যাবেন শুধুমাত্র চল্লিশ থেকে পঞ্চাশ দিরহামের মধ্যে, যেটি বাংলাদেশি টাকায় দেড় হাজারের থেকে একটু বেশি। আমার অনেক দিনের ইচ্ছা আপনাদের ভাইয়া এরকম একটা হোয়াইট কালারের জুব্বা পরে ঈদের নামাজ পড়তে যাবে, তো ফাইনালি ইচ্ছাটা পূরণ করেই ফেললাম। আপনাদের ভাইয়াও আজকে শিখে গিয়েছে কিভাবে আরবিরা তাদের মাথায় রুমাল দিয়ে পাগড়ি বাঁধে। এইসব আমরা কোথায় থেকে শপিং করেছি একদমই রিজনেবল প্রাইসে, সেটাই থাকবে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, তো চলেন প্রথম থেকে শুরু করি। প্রথমেই আমি আমার বাসা থেকে বের হয়ে মেট্রো স্টেশনে চলে এসেছি, আর মেট্রোতে করে আমি এখন যাচ্ছি গোলশকে। আর আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আপনাদের ভাইয়াও, সে আগেই এখানে পৌঁছে গিয়েছে। তো এটা হলো গোলশক মেট্রো স্টেশন। মেট্রো থেকে নেমে প্রথমেই আমরা এই দোকানটিতে এসেছি, কারণ হলো এই দোকানের বাইরে থেকে আমি দেখছিলাম ডিসপ্লেতে একটা খুবই সুন্দর বোরখা রাখা ছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা চলে এসেছি ঈদের ছোটোখাটো একটু টুকিটাকি কেনাকাটা করার জন্য। তেমন বিশেষ কিছু না, শুধুমাত্র একটা আমি আবায়া নিব আর আপনাদের ভাইয়া একটা পাঞ্জাবি নিবে।
গোলশকে আসলে আপনারা এখানে অনেকগুলো পাইকারি দোকান পেয়ে যাবেন, যেখানে হিজাব, বোরখা, আবায়া থেকে শুরু করে পাঞ্জাবি সব কিছু একদমই রিজনেবল প্রাইসে। আর এখানে অনেক ধরনের প্রিন্টের মধ্যে হিজাব ছিল, যেগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে।
হুম।
ये अच्छा कलर है, आज लाए, ये पूरा डिजाइन आज लाए।
हाँ अच्छा, और और इसमें कितना क्या क्या कलर है?
एक ये कलर है और एक ये वाला दूसरा कलर नहीं, एक ये कलर और ये वाला, ये वाला, ये वाला, ये वाला, ये पूरा पांच कलर आज लाए।
मतलब चार पांच कलर है। अच्छा,
थोड़े से।
इसका थोड़ा साइज निकालना। পরে এই কালারটা পেয়েছি, কালারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। আর এই যে হাতের কাজটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা সুতার কাজ রয়েছে, একটা সিলভার কালার, একটা গোল্ডেন কালার। আর এই জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। দুই কালার তো কালারটা অনেক হাইলাইট করতেছে। আর কালারটাও খুব সুন্দর, একদম মিষ্টি একটা কালার। কিন্তু সাইজটাই হলো সমস্যা, আমি জানি না আমার সাইজে আসবে কিনা, কারণ এগুলো প্রচণ্ড লম্বা, লম্বা মানুষের, আমি একটু শর্ট, তো আমাকে একটু শর্ট খুঁজতে গেছে তারা, তারা যদি খুঁজে পায় আমার সাইজে তাহলে তো ভালো। আর এই যে একটু জুম করে দেখো, হাতার কাজটা আমার এত ভালো লাগছে দুই কালারের মধ্যে, খুব সুন্দর, মনে হয় পরলে ভালোই লাগবে। আর এটার সাথে ইনারও আছে ভিতরে, আর সেই সাথে এটার সাথে ম্যাচিং হিজাবও দেওয়া আছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পুরা দুঃখের বিষয় কি আর বলবো, যতবারই আমি আমার জন্য আবায়া কিনতে গেছি ঠিক ততবারই এই সেম প্রবলেমটা আমি ফেস করেছি। আমার সাইজের আসলে তাদের কাছে নাই। আমার ফিফটি টু হলে একদম পারফেক্ট হয়, কিন্তু ওদের কাছে আছে ফিফটি ফোর।
একটা জিনিস পছন্দ
তো হয়েছে আর সেটা নিব না তা কী করে হয়, সেজন্যই তারাই আমাকে বুদ্ধি দিল যে তাদের নাকি টেলার্স আছে, আমরা চাইলে তারা সেটাকে সাইজ করে আমাদেরকে দিয়ে দিবে।
তাই কি
আর করার অবশেষে এটা ছাড়া আর কোনো উপায়ই নাই, সেটাকে সাইজ করতে হবে।
আর এর পাশাপাশি আপনাদের ভাইয়ার জন্য দেখছিলাম একটা সুন্দর পাঞ্জাবি। এগুলো আসলে পাঞ্জাবি না, এগুলোকে জুব্বা বলে। আর এখানে অনেকগুলো কালার ছিল, তবে আমার খুবই ইচ্ছা ছিল যে একটা হোয়াইট কালারের নিব।
তবে
আপনাদের ভাইয়ার খুব একটা ইচ্ছা ছিল না নেয়ার, দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন। শুধুমাত্র আমার জড়াজড়ির জন্যই একটা নিয়েছে। আর নিতে না চাওয়ারও কারণ রয়েছে, কারণ গত বছরে দেশ থেকে একটা পাঞ্জাবি আনিয়েছিল, পাঞ্জাবিটা শুধু ঈদের দিনে পরেছে, আর সেই পাঞ্জাবি এখন পর্যন্ত আলমারিতে উঠানো আছে। তো সেই জন্যই সে নিতে চায় না, কারণ এগুলো সচরাচর পরা হয় না তেমন। আর সেটাই একমাত্র কারণ যে সে চায় না এভাবে নিয়ে রেখে দিতে, যেহেতু সে পরে না সেজন্যই নিতে চাচ্ছিল না।
ঠিক আছে।
অনেকগুলো কালারের ভ্যারাইটি ছিল এই জুব্বার মধ্যে, তো আমার কাছেও বেশ কয়েকটা কালার ভালো লেগেছে। তবে যেহেতু ইচ্ছা ছিল হোয়াইট নেয়ার, সেজন্য আমি বললাম যে থাক হোয়াইটটাই নাও, পরবর্তীতে নিলে আমরা অন্য কোনো কালার নিব। আর দোকানদারটা ছিল পাকিস্তানি, ওনার ব্যবহার অনেক ভালো ছিল, উনি আমাদের অনেক হেল্প করছিলেন। আর এর আগেও দুইটা ট্রায়াল দিয়ে দেখছে আপনাদের ভাইয়া, কিন্তু ওগুলোর সাইজ একটু বড় ছিল, সেজন্য উনি ভিতর থেকে আরও সাইজ বের করে দিলেন। তারপরে এই সাইজটা ওনার একদম পারফেক্ট হচ্ছিল। দোকানদারটাই আপনাদের ভাইয়াকে বললো যে আপনি সবথেকে ভালোভাবে ট্রাই করে দেখেন, কারণ আপনার যদি সাইজ ঠিক না হয় তাহলে নিয়ে কোনো লাভ নেই, আবার চেঞ্জ করতে আসতে হবে।
তো আপনাদের ভাইয়া
এটা পরে দেখলো, তার একদমই লম্বা চওড়া সব দিক দিয়ে ঠিক ছিল আলহামদুলিল্লাহ। আর এটার সাথে আমরা নিব আরও একটা পাগড়ি, আর পাগড়ির সাথে ব্ল্যাক কালারের উপরে তারা একটা জিনিস পরে, সেটার নাম আমার মনে নাই, তো সেটা একটা নিব একদম শেখদের মতো। আমি জানি আমার জামাইকে অনেক সুন্দর লাগতেছে, তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনার ভাইয়াকে কেমন লাগতেছে। আর এটার প্রাইসটাও আপনাদেরকে বলে দিই, এগুলোর প্রাইস সাধারণত তারা ষাট থেকে সত্তর দিরহাম অথবা পঞ্চাশ থেকে সত্তর দিরহামের মধ্যে চায়। আপনারা চাইলে এটা আরও কমের মধ্যে নিতে পারেন, আরও বার্গেনিং করতে পারেন। আপনার বার্গেনিং স্কেলের উপরেই ডিপেন্ড করে যে আপনি কত দিয়ে নেবেন। এটা পঞ্চাশ থেকে সত্তর দিরহামের মধ্যেই তারা চেয়ে থাকে, আপনারা চাইলে এর থেকে কমের মধ্যেও নিতে পারেন। আর এই জুব্বার সাথে যে পাগড়িটা নিয়েছিলাম সেটা কিভাবে পরতে হয় আমরা খুব একটা ভালো করে জানি না, সেজন্যই দোকানদারটা বলল যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, তাহলে আপনারা এইভাবে পরতে পারবেন। দোকানদারটা খুব সুন্দর করে রুমালটা দিয়ে পাগড়ি বাঁধে দিচ্ছিল, দেখে মনে হচ্ছে খুবই ইজি, কিন্তু আমার কাছে অনেক বেশি ডিফিকাল্ট মনে হচ্ছিল, কারণ আমি এর আগে কখনো কাউকে পরতে দেখিনি এভাবে। দেখে খুব ইজি মনে হলেও আমার কাছে অনেক কঠিন মনে হচ্ছিল। তো যাই হোক, ভিডিওটা ক্যাপচার করে রাখছি, পরবর্তীতে পড়ার সময় ভিডিওটা কাজে আসবে।
আর আপনারা
আপনারা যারা Dubai থেকে আবায়া অথবা বোরখা ক্রয় করেন তারা কোথায় থেকে শপিং করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কোথায় গেলে আমি আরও ভালো ভালো কালেকশন দেখতে পাবো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরে অভ্যস্ত না, কিন্তু এবার ইনশাআল্লাহ পরবো। মানুষদের মনে হয় আবায়া খুব একটা মানায় না, যারা একটু লম্বা তাদেরকে দেখতে ভালো লাগে আবায়াগুলো। তো যাই হোক, এবার নিয়েছি, ইনশাআল্লাহ ঈদের দিনে পরবো, দেখা যাক কেমন লাগে।
আর আপনারা কে কোথায় থেকে
শপিং করেছেন আর কি নিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে জানাই আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে আপনাদের ভাইয়াকে কেমন লাগছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর আমাদের খুব তাড়াতাড়ি দশ কে সাবস্ক্রাইবার হয়ে যাবে। দশ কে সাবস্ক্রাইবার হলে ইনশাল্লাহ আমরা একটা কিউ এন এ ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।